তবলা একদম ভিতর দিয়ে ভইরা দিব তবলা। হ্যাঁ, তবলা তবলা ও হিজড়া বেড়াদের সাথে যা তবলা বাজাও, হিজড়া বেড়াদের যাদের লয়া লয়া ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও, আমার মতো ব্যবসায়ীর সাথে তবলা বাজাইতে আইসো না। এত টাকা দিয়ে, ও মাই গড, আমার এটা এত টাকা দিয়ে কিনেছি, এটা এত টাকা দিয়ে কিনেছি।
পালায় পড়ছি।
কালা লিপস্টিক দিয়েছিল।
মানুষ না বুঝে যে কে নীতা আম্বানি আর কে হয়েছে যে সুতমারানি।
না না, এত টাকা দিয়ে ওই কোম্পানির গাড়ি উঠতে বইছি।
ফালতু কোনখানকার। এত টাকা দিয়ে এই করেছি, এত টাকা দিয়ে করে করে তো সব হয়েছে যে বিভিন্ন কোম্পানি থেকে আছে আনে স্পন্সর আইন না, হাতে পায়ে ধরে বিভিন্ন কোম্পানি স্পন্সর করে পরে করে, আবার ফুটানি। আগের বার ছাইরা দিছি, আমার জামাইরে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছো, আগের বার ছাইরা দিছি, এইবার কিন্তু একদম খবর আছে। ইন্ডাস্ট্রিতে রেডি আছে, এদের এদের ইন্ডাস্ট্রিতে একটা ব্র্যান্ড প্রমোটার, একটা লাইভ প্রেজেন্টার ওরা দেখতে পারে না। আর ব্যবসায়ীদের কথা তো নাই বললাম, কয়েকশো উদ্যোক্তা শুধু কমপ্লেনই আছে এর নামে।
দুই একজন আছে থাইকা।
আমার জামাইরে নিয়ে তখন পোস্ট দিছিল যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না, আমার জামাই নাকি এই, আমার জামাই নাকি সেই, ও খুব তবলা বাজাইতে পারে। ওর বউরে এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে। তবলা একদম ভিতর দিয়ে ভইরা দিব তবলা। হ্যাঁ, তবলা তবলা ও হিজড়া বেড়াদের সাথে যা তবলা বাজাও, হিজড়া বেড়াদের যাদের লয়া লয়া ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও, আমার মতো ব্যবসায়ীর সাথে তবলা বাজাইতে আইসো না। ফালতু ছোট লোক কোথাকার। আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস কোথাকার। তোর মতো যায় আমার সারাদিন ভালো লাগে, ও এটা আমার রেস্টুরেন্ট, এখানে আমি খাইতে এসেছি, মামা বাপের জন্মে খাস নাই তো খা ইচ্ছা মতো। আমার যা নিজের রেস্টুরেন্টে যা খায়া খায়া ভিডিও বানানো লাগে না। আমি একবার লাইভ করে বলে দিব এটা আমার রেস্টুরেন্ট, বাস বাস এক বছরের জন্য বুকিং হয়ে যাবে রেস্টুরেন্ট। ফালতু কোনখানকার। আর নায়িকার উন্না ধরে ধরে, নায়িকার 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 শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় না আমাদেরকে। হ্যাঁ, কারো শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় নাই। ফালতু কোনখানকার। পোস্টটা দেখে মেজাজটা এমন চড়া চড়ছে, সবাই একরকম ভাবছো। হ্যাঁ, মানে দেখলাম না একটা মানুষ ওরে ভালো কমেন্ট করতে। ফালতু কোনখানকার। আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই, আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হই, আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না।
জেলাস।
আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই, ও কানে ধরে উঠবোস করবে রাস্তায়, ও আর ওর জামাই দুইটা মিল্লা। ও আমাকে যা তা ভাবছো? হ্যাঁ, তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করাই, বুঝছো? করাইছি, তোমাকেও পয়সা দিয়ে কিনে আনছি। চাকর কোথাকার। তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে। চাকর।
ব্যবসায়ীরা তো স্টাফ, মানে ব্যবসায়ীরা তো চাকরের মতো ওদেরকে কিনে আনে টাকা দিয়ে। সরি, আম সরি, এখন এইভাবে বলা লাগতেছে because নিজে ফেক, সবাইরা সে ফেক মনে করে, সবাইরা সে ফেক মনে করে সে। ফালতু কোনখানকার। কতগুলো আজকেও দেখছি এক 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 মহিলা ফটো ফটোশুট করাইছে, সে ফটোশুটে যায়, সে তালা বাহানা করছে, মহিলার ফটোশুট ঠিক মতো করে দেয় না, ওই মহিলা তাকে নিয়ে পোস্ট দিছে। দুই দিন পরে পরে তারে নিয়ে মানুষ কমপ্লেন দেয়, দুই দিন পরে পরে মানুষের থেকে পয়সা নেয়, টাকাগুলো হালাল করে খায় না। দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয়, পয়সা নিবে চল্লিশ হাজার নিবে এক ঘন্টার জন্য, পঞ্চাশ হাজার নিবে, নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না। মানুষের থেকে পয়সা নিবে, নিয়ে ঠিক মতো প্রমোট করবে না, এর নামে দুনিয়ার অভিযোগ আছে। আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস বস্তি কোথাকার। তুই আমার আমার নাম ধরে পোস্ট দে, তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমার নাম ধরে পোস্ট দে, নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক। এটা যদি তুই নাম ধরে দিতে পারোস যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, কান ধরে উঠবোস করাবো, কান ধরে। আমি রেস্টুরেন্টের ফেক মালিক না, আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠবোস করাবো। থার্ড ক্লাস কোথাকার। তোর মতো শো অফ করা লাগে না। আমার এখানে আমার ভাতের রেস্টুরেন্ট, আমার এইসের রেস্টুরেন্ট, আমার সেইসের রেস্টুরেন্ট, এসব শো অফ আমাদের করা লাগে না, করা লাগে না, দরকার নাই।
ফিরি ফিরি ফকির খাইয়া প্রমোট করে।
ফকির খাওয়ায় এরা প্রমোট করে, ফকিররা খাওয়াইতেছে, হেডাও হের প্রমোট, হেডাও হের শো অফ করা লাগে। রুবায়েত ফাতিমা তনি সম্পর্কে খবর নিয়ে দেখ যে গ্রামের মধ্যে আমি কি কি করে দিচ্ছি। হ্যাঁ, আল্লাহর রহমতে মাসে কয়টা মানুষের ট্রিটমেন্ট করাই দেয় খবর নিয়ে দেখ। তোর মতো এরকম সোশ্যাল মিডিয়াতে আমার পোস্ট দিতে হয় না, আমি অমুকের ট্রিটমেন্ট করাই দিছি, তোমাকে ট্রিটমেন্ট করাই দিছি, তোমাকে এই করাই দিছি, সে করে দিছি, এসব ফেক শো অফ করা লাগে না। নামাজের বিছানার মধ্যে বসে এরকম ছবি দেওয়া লাগে না যে দেখো আমি ইমানদার নামাজ পড়তেছি। হ্যাঁ, থার্ড ক্লাস কোন হানকার। আমার সাথে লাগতে আসলে একদম ছিঁড়া ফেলাবো ধরে। এই এটার দাম কত? ইন্ডিকেট করতে করতে বদমাইশ কোথাকার, জিব্বা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সবাই কেউ কিছু বলে না, সবাই ভালো ভালো ভাবে বলে। জিব্বা সিন্ডিকেট, সিন্ডিকেট একদম ভৈরা দিব ধরে ভিতর দিয়া। সিন্ডিকেট গিরি আমার সাথে করো কইরো না। হ্যাঁ, সিন্ডিকেট গিরি তোমার ওই হিজড়া মিজরা সিন্ডিকেট গিরি, হিজড়া সহ তোমার ভিতর দিয়ে বইরা দিব। ফালতু ছোট লোক কোথাকার। হ্যাঁ, আমি নাকি রেস্টুরেন্টের ফেক মালিক, কত বড় সাহস। তুই তো নিজে একটা ফেক। আহা, আমার জামাই মরে গেছে দেখে পাইবো না যে আমি একা হয়ে গেছি। তোমার ওই তবলা বাদক জামাই নিয়েও আমার সাথে আমি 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 একদম মানে স্ট্রেট কাট কথা বলি এবং একদম আমি যেইটা ওইটাই বলি। তোমার ওই তবলা বাদক জামাই নিয়ে আমার আমার একটা চুলও ছিঁড়তে পারবে না, বুঝো নাই? কারণ আমি যেইটা ওইটাই, তোমার মতো ফেক শো অফ করা লাগে না। কোনোদিন কোনো কেউ বলতে পারবে না, ধরো রাখো ব্যাগ, রাখো ব্যাগের লাইফ রাখো, কোনোদিন কেউ বলতে পারবে না তুমি যাও আমাকে টাকা দিয়ে কিনছে, আমাকে টাকা দিয়ে কিনছে, এটা যদি কেউ বলতে পারে নিজের নাম পাল্টায় ফেলবো।
এই সাথে
কোনোদিন কারো কাছ থেকে প্রমোশনের জন্য রুবায়েত ফাতেমা তনি এক পয়সা নেই নাই।
দিয়ে যান।
তোমার থেকে কয়েকশো গুণ বেশি আমার ফেস ভ্যালু আছে, you understand? কান খুলে শুনে নাও, তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে। আমি চাইলে প্রমোশন করে তোমার, আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকিনি চান্সও পাইতা না, বুঝো নাই? রেস্টুরেন্টের মালিক, তাহলে আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। আর সে যে মিথ্যা কথা বলছে, সে যদি আমার নাম দিয়ে পোস্ট দিতে পারে যে রুবায়েত ফাতেমা তনি রেস্টুরেন্টের ফেক মালিক, এই পোস্টটা যদি সে দিতে পারে, আর আমি যে রেস্টুরেন্টের অরিজিনাল মালিক এটার প্রমাণটা আমি দেখাবো, তারপর তাকে আমি কান ধরে উঠবস করাবো। সে আমাকে চেনে না, হ্যাঁ, সে মনে হচ্ছে সবার সাথে কাহিনী করে করে সে পার পেয়ে যাবে। হ্যাঁ, নিজে যেরকম ভন্ড ফেক, সবাইকে এরকম ফেক মনে করে। আমার রেস্টুরেন্ট অনেকদিন ধরে আছে, বাট আমি এটা কখনোই শো অফ করি না, আমার দরকার নাই, because আমি না রেস্টুরেন্টে জাস্ট ইনভেস্ট করে রাখছি। আমি রেস্টুরেন্টের কি বলে, রেস্টুরেন্টের যে এটাকে কি বলে, মানে ম্যানেজমেন্টের সাথে আমি অ্যাক্টিভ থাকি না, রেস্টুরেন্টের ম্যানেজমেন্টে আমি অ্যাক্টিভ থাকি না, বাট আমি ইনভেস্ট করে রাখছি because আমি আমি কাপড়ের মানে আমার যে clothing business Sanvee's by Tony, এটা আমার মেইন বিজনেস, আমি এটা নিয়ে অনেক বেশি বিজি থাকি, এটা সবাই জানে।
এটা তো আমরা সবাই জানি, কেটা না জানে আমাদের আমাদের অফিসে কেটা না জানে আমরা রেস্টুরেন্টের কত আগে থেকে টাকা দিই।
বাট হ্যাঁ, আমরা আমি অনেকদিন ধরে, ইভেন আমার হাজব্যান্ড মানে লাস্ট ইয়ার লাস্ট ইয়ার থেকে আমি রেস্টুরেন্টের সাথে ইনভলভ।
আপনি তখন।
সো এখন আমার এটাকে বলে বলে বেড়াইতে ব্যয়, আমার রেস্টুরেন্ট আছে, আমার রেস্টুরেন্ট, আমার রেস্টুরেন্ট আছে। আমার যখন প্রমোশনের জন্য প্রয়োজন পড়বে, যেমন এই রেস্টুরেন্টটা মানে যেটা আমরা দিচ্ছি কনভেনশন হল, এখানে এক হাজার মানুষের ক্যাপাসিটি, সো এটাকে আমাকে ভালোভাবে প্রমোট করতে হবে। প্রমোশনের জন্য অবশ্যই আমাকে বলতে হয়েছে, মানে আমাকে মানে সামনে আসতে হয়েছে যে হ্যাঁ এই রেস্টুরেন্টের আমি মানে এই রেস্টুরেন্টে আমার শেয়ার আছে, এটার আমি one of partner, one of owner আমি এটার। সো আমাকে বলতে হয়েছে, বাট আমি কখনো এগুলো নিয়ে শো অফ করে বেড়াই না। আমার আরো অনেক জায়গায় ইনভেস্ট আছে, আমি কি সেটা বলি? আমার বলতেই হয় না, প্রয়োজন কি এত কিছু বলার? আমি এখানে কাপড় বিক্রি, সোশ্যাল মিডিয়াতে আমি আসি কেন? আমার কাপড় চোপড় বিক্রি করতে, সেটাই করি, that's it. আমার তো আমার বাসায় কি আছে, আমার কোথায় কোন রেস্টুরেন্ট ইনভেস্ট আছে, সেগুলো আমার বলার দরকার নাই। হ্যাঁ, কালকে আমি রেস্টুরেন্টে লাইভ করেছি because of promotion. আমার এই রেস্টুরেন্টটা যেহেতু নতুন হয়েছে সেটা প্রমোশনের জন্য। এখন এক ভণ্ড প্রতারক মহিলা, সে নিজে একটা নাম্বার ওয়ান ভণ্ড, সে যদি আমাকে বলে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, তাহলে এটা যদি প্রমাণ করতে পারে যে আমি ফেক, তাহলে আমি তো সোশ্যাল মিডিয়ার চেহারা দেখাবো না। আর সে যে আমার নামে মিথ্যা কথা বলছে, এটা যদি সে আমার নাম দিয়ে পোস্ট দিতে পারে, কান ধরে উঠবস করাবো। This is Rubayat Fatema Tony.